নমস্কার, Astro Tarot with দেবিকাতে আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের বন্ধু, তোমাদের পথপ্রদর্শক, তোমাদের শুভাকাঙ্ক্ষী, তোমাদের ট্যারো কার্ড রিডার। আজকের যে রাশিফলটা নিয়ে আলোচনা করব সেটা হলো বৃষ রাশি, টরাস। তোমাদের কেমন যেতে চলেছে জুন মান্থ, তোমাদের জন্য কি পরিবর্তনকে নিয়ে আসছে জুন মান্থ। কেরিয়ার রিডিং এক ভাগে করব, আর এক ভাগে করব সম্পর্ক নিয়ে। তাই কেরিয়ারের জায়গায় তোমার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে সেটা আমি দেখে নেব। জুন মান্থে যাদের জুন মান্থ চলছে, আজকে জুন মান্থে 2 তারিখ, এই মাসটা, এই পুরো মাসটা তোমার জন্য কি বার্তা বহন করছে, তোমার কেরিয়ারের জায়গা থেকে কি পরিবর্তন বা কি অপরচুনিটি নিয়ে আসছে দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা নিয়মিত দর্শক, দাদা দিদি ভাই বোনেরা দেখছো, ঝটপট করে দেবিকাকে লাইক করতে ভুলো না। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার রিডিংটি দেখছো, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব আমাকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। যারা নতুন বন্ধু বান্ধব বা দাদা দিদি ভাই বোনেরা রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার কেরিয়ারের জায়গায় আপকামিং দিনে কি পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশি জাতক এবং জাতিকাদের জীবনে আগামী দিনে কি পরিবর্তন আসতে চলেছে। কেরিয়ারের জায়গায় কি পরিবর্তন আসতে চলেছে? ও মাই গড, কেরিয়ারের জায়গায় কুইন অফ কয়েন্সের এনার্জি, কুইন অফ কাপসের energy, cups energy, queens energy, queen energy ভীষণভাবে দেখতে পাচ্ছি। কোনো কিছুর থেকে লড়াই করছো কোনো কিছু সাকসেস বা সফলতার জন্য, কোনো কিছুর পিছনে মেটেরিয়ালিস্টিক চিন্তা ভাবনা ভীষণ কাজ করছে। তোমার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে নেক্সট মান্থ, জুন মান্থ যেটা চলছে রানিং, ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। মাঝে মধ্যে একটু পিছন ঘুরে দেখার খুব ইচ্ছা হবে যে অতীতে কি হয়েছিল, কি ছিলাম আর কি আছি। মানে এমন সিচুয়েশন আসবে বৃষ মাস, বৃষ রাশি জাতক এবং জাতিকাদের কোনো সিচুয়েশন থেকে বেরিয়ে গিয়ে জীবনটাকে নতুন করে শুরু করার ইচ্ছা এবং পজিটিভলি ভাবার ইচ্ছা কেরিয়ার নিয়ে। কেরিয়ারে কোনো কিছুর পিছনে প্রচণ্ড এফর্ট দিচ্ছ, কোনো কিছু এডুকেশন বলো, চাকরি বলো, বিজনেস বলো, সেই জায়গা থেকে বৃষরাশি জাতক এবং জাতিকারা জানতে চাইবে যে দিদি আমি চাকরির জন্য ভীষণভাবে চেষ্টা করছি, অনেক দিন ধরে অনেক চেষ্টা করেছি, বিজনেসের জন্য অনেক চেষ্টা করেছি, যে আমি সফলতা কি পাবো বা আমি কি সাকসেস পাবো, কারণ আমি 100% এফর্ট দিয়ে রয়েছি, লেগে রয়েছি সেই জিনিসটার পিছনে, এবং সেটাকে নিয়ে দিদি আমি ম্যানিফেস্টেশন করছি বা স্বপ্ন দেখছি, কোনো কিছুর জন্য নিজেকে প্রচণ্ডভাবে প্রস্তুত করছো বা তৈরি করছো, সেটা কিন্তু তোমার জুন মাসে দেখা যাচ্ছে টরাস যারা রয়েছে বৃষ রাশির জাতক এবং জাতিকারা, তো তোমাদের জীবনে কিন্তু আপকামিং দিনে জাস্টিস পেতে চলেছে দেখা যাচ্ছে, কিন্তু কোনো কিছু নিয়ে প্রচণ্ড ডিপ্রেশন বা দুশ্চিন্তার একটা কম বেশি প্রভাব দেখা যাচ্ছে। সেই জায়গাটা থেকে বলবো নাইট অফ কাপসের এনার্জি আছে অ্যান্ড সান কার্ড আছে। ভালো সময় আসবে, নিজের মনের কথা শুনবে। এই মান্থ হচ্ছে নিজের ইনটিউশনকে ফলো করার, যে আমার মন এই মুহূর্তে কি বলছে। জুন মাসে কেরিয়ারে কোনো কিছু করতে চাইছো, কোনো কিছুতে এগোতে চাইছো, ডেফিনেটলি নিজের স্বপ্নের জিনিস, নিজের কেরিয়ার, এগুলোর দিকে কিন্তু এগোতে পারবে। তার কিন্তু পুরোপুরি চান্সেস রয়েছে সফলতা পাওয়ার, সাকসেস পাওয়ার। শুধু পজিটিভলি ম্যানিফেস্টেশন করবে যেটাই পেতে চাইছো না কেন। কোনো নিউ বিগিনিং করার তোমাদের মধ্যে প্রচণ্ডভাবে ইচ্ছা দেখতে পাচ্ছি, কোনো কিছু শুরু করার চিন্তা ভাবনা প্রচণ্ড রকমভাবে দেখতে পাচ্ছি। কোনো কিছু নিয়ে একটা মেন্টালি কনফ্লিক্ট চলতে পারে বৃষ রাশির জাতক জাতিকারা, কি করব, কোনটা করলে ভালো হয়, কোন অপশনটা আমার জন্য বেটার, এরকম কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে বলবো যে মেন্টাল কনফ্লিক্টকে দূর করো, পজিটিভ ম্যানিফেস্টেশন করো, ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, কোনো অপরচুনিটি বা কোনো সুযোগ তোমার জীবনে আসবে। ফুল ফোকাস কেরিয়ারে, ফুল ফোকাস কেরিয়ারে, ঠিক আছে? আইডিয়া আসবে, নতুন আইডিয়া আসবে, স্টেবল কোনো জব আসতে পারে, ঈশ্বর তোমার প্রার্থনা শুনবে। শুধুমাত্র যেটা করবে সেটা হচ্ছে মেন্টালি ডিপ্রেশন বা মানসিক চাপ নেবে না কোনো কিছু নিয়ে। কোনো স্টেবল অফার বা কোনো স্টেবল অপরচুনিটি তোমার পথে অন the ওয়েতে আসতে চলেছে জুন মান্থে। তুমি যদি মনে করো নতুন জবের জন্য চেষ্টা করছি বা কোথাও টাকা পয়সা মেটেরিয়ালিস্টিক দিক নিয়ে কোনো কিছু অপরচুনিটি আসবে কি না, ডেফিনেটলি আসবে। কিন্তু তোমার দেখা যাচ্ছে তুমি কোনো অপশনের দিকে ফোকাস দিতে চাইছো না, তোমার মন কিন্তু অন্যরকম চিন্তা ভাবনা করছে, সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে বলবো ফুল অফ ফোকাস কেরিয়ারে দাও। কেরিয়ারের পিছনে কোনো কিছুতে এফোর্ট করছো, কোনো কিছু কারোর সাথে ডিসকাস করছো যে আমি আপকামিং দিনে এটা করতে চাই, এটা নিয়ে ভাবছি, এটা নিয়ে এগোলে সাকসেস পাবো কিনা। তুমি যদি সেটা তোমার ভালোবাসার সাবজেক্ট হয় বা এই কাজটা করতে তুমি যদি প্রেফার করো বা ভালোবাসো, তাহলে ডেফিনেটলি সেই কাজে তোমার সান মুভমেন্ট আছে, হ্যাপিনেস আছে, সাকসেস আছে, পজিটিভিটি আছে, আনন্দ রয়েছে। তো কেরিয়ারের জায়গায় অপরচুনিটি আসতে চলেছে, নতুন সুযোগ আসবে, কিন্তু সুযোগের দিকে থাকতে হবে যে আমি সব রকমভাবে চেষ্টা করব। এবং সব থেকে বড় যেটা করবে, নিজেদের ইনটিউশন পাওয়ারকে ফলো করবে, যে মন তোমাকে কি গাইড করছে জুন মান্থে কেরিয়ার বেসিকে, ঠিক আছে? চলো সম্পর্ক তোমাদের কেমন কি যেতে চলেছে দেখে নেওয়া যাক। রিলেশনশিপের দিক থেকে তোমার ব্যক্তিগত জীবনে কি পরিবর্তন আসতে চলেছে জুন মান্থ।
রিলেশনশিপের দিক থেকে তোমাদের জুন মাসে কি পরিবর্তন আসতে পারে, সম্পর্ক কেমন যাবে, বৃষ রাশির জাতক এবং জাতিকাদের সম্পর্কের দিক থেকে কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার ভিউয়ার্স বন্ধুদের, আমার দাদা ভাই বোনেদের, যাদের বৃষ রাশি টরাস, তাদের রিলেশনশিপে জুন মাসে কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। মুড সুইংস হতে পারে বৃষ রাশির জাতক জাতিকারা, প্রচন্ড মুড সুইংস হতে পারে, কারণ কোনো কিছুর জন্য হোল্ড করে আছো। আমি কেরিয়ারও দেখেছি, আমি তোমার প্রাইভেট লাইফেও দেখছি, ব্যক্তিগত জীবনেও কোনো কিছুর জন্য এফর্ট দিয়েছো নিজের 100%, সেই জায়গাটায় রেজাল্টের অপেক্ষায় রয়েছো যে হে ভগবান, হে ঈশ্বর, আমি ফল কবে দেখতে পাবো, আমি তো আমার তরফ থেকে 100% দেই কিন্তু আমি রিটার্নে পাচ্ছি না। পাবে আপকামিং দিনে সাকসেস তোমার জীবনে রয়েছে, নয় তোমার জুলাই মাসেই তোমার কাছে তোমার কোনো স্টেবল অপরচুনিটি আসতে চলেছে, নয় আপকামিং 6 মান্থের ভিতরে তুমি কোনো স্টেবল অপরচুনিটি পেতে চলেছো যেটাকে তুমি ম্যানিফেস্ট করছো বর্তমান সিচুয়েশনে। কোনো স্টেবল সম্পর্ক তোমার জীবনে আসবে, রিলেশনশিপ আসার যোগ আছে, সেটা তোমার এক্স হোক আর তোমার ফিউচার হোক, ফিউচার পার্টনার হোক বা এক্স পার্টনার হোক, কেউ তোমার জীবনে কামব্যাক করবে যার জন্য তুমি ওয়েট করে আছো, যার জন্য তুমি অপেক্ষা গুনছো, এমন কোনো মানুষ যে তোমাকে স্পাই করছে, যার কথা তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে পড়ছে, সেই সম্পর্কে কিছু নেগেটিভিটি রয়েছে। ইভেনচুয়ালি সেই মানুষটার প্রতি তুমি যথেষ্ট প্যাশনেট, সে তোমার সাথে অন অফ সিচুয়েশনে থাকে এবং তোমাদের রিলেশনশিপে কোনো বেসিক কারণের জন্য প্রবলেম হচ্ছে সেটা দেখা যাচ্ছে। গাইডেন্সে হচ্ছে মেন্টালি স্ট্রেস বা ডিপ্রেশন অহেতুক হবে, সেটাকে নেবে না। সমস্যা দেখো, মানুষ জীবনে সমস্যা থাকবেই। আমি যেটা যেটা পেতে চাই বা আমি যেটা ডিজার্ভ করি, মেন্টালি পিস, সুখ শান্তি, মেটেরিয়ালিস্টিক দিক, টাকা পয়সা, স্টেবিলিটি, নিজের ভালো থাকা, সেই জায়গাটা তৈরি করতে গেলে আমাদেরকে এফর্ট দিতেই হবে। সাকসেস ওয়ার্ডটা ছোট্ট, কিন্তু এর পিছনে যে এফর্টটা সেটা বিশাল বড়, যেটা তুমি এখন বহন করছো বা নিচ্ছ, রেসপন্সিবিলিটি নিচ্ছ, দায়িত্ব নিচ্ছ। গুড নিউজ, গুড মেসেজেস বা ছোট্ট ট্রাভেলিংয়ের যোগ আসতে পারে। আপকামিং 7 to 8 ডেজের মধ্যে কোথাও মনে হতো হট করে ঘুরে আসি বা কারোর কোনো মেসেজ তুমি পেতে পারো, সেরকম যোগ আছে। পার্টনারের কাছ থেকে মনে কোনো পজিটিভ নিউজ পেতে চাইছো, তোমার মনে হচ্ছে তোমার পার্টনার কোনো কিছু বললেই রেগে যায়, ভীষণ টেম্পার দেখায়, মেজাজ দেখায়, আমি এটা ডিজার্ভ করি না, বা আমি চাই আমার জীবনে এমন কোনো পার্টনার আসুক বা এমন কোনো মানুষ আসুক যে আমাকে স্টেবিলিটি দেবে বা যে আমাকে বুঝবে। তোমার মনের মধ্যে কোনো সুপ্ত ইচ্ছা আছে বৃষরাশির জাতক কিংবা জাতিকারা, সুপ্ত ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা হয়ে এসছে।
যেটা তোমার জন্য ঠিক সেটা তোমার লাইফে ডেফিনেটলি আসতে চলেছে, অন the way. 2024 থেকে 25 সালে তোমার জীবনে কিন্তু বিশাল বড় চেঞ্জেস আসছে রিলেশনশিপের দিক থেকে। তো সেক্ষেত্রে যেটা তোমার জন্য ঠিক হবে, ঈশ্বর ইউনিভার্স তোমার পথে কিন্তু সেটা নিয়ে আসছে বা সেটা আসছে। কিন্তু কোনো কিছু নিয়ে একটা বলবো যে যত কনফ্লিক্ট, যত ঝগড়া ঝামেলা এড়িয়ে যাওয়া যায় তত ভালো, কারণ তুমি মানুষের আসল রূপ চেনো। এমন করে মানুষ যে তোমাকে চিট করে বা যে তোমাকে স্পাই করে, তুমি কিন্তু জানো যে এর সাথে কোনো কিছু ঠিক হচ্ছে না, বা বন্ডিং ঠিক হচ্ছে না, বা এ কমিটমেন্ট দিচ্ছে না, বা এ ভীষণ অন অফ সিচুয়েশনে থাকে, এর ব্যবহার ভীষণ রকম অন্যরকম বুঝতে পারি। তো সেই জায়গাটা থেকে তুমি চাইছো যে তোমার লাইফে একটা ভালো পরিবর্তন আসুক, একটা ভালো সম্পর্ক আসুক, কোনো ম্যারেজের প্রপোজাল আসতে পারে, কোনো রিলেশনশিপের অফার কিন্তু জুন মাসে আসতে পারে, কোনো কিছু তোমার জীবনে আসছে জুন মান্থে, অন the way কোনো কিছু আসতে চলেছে, ঠিক আছে? তো সেই জায়গাটার থেকে বলবো যেটাই করবে না কেন খুব ভাবনা চিন্তা করে করবে, বিচার বিবেচনার সাথে করবে, কারণ মেবি হতেও পারে তুমি তোমার মানসিক চাপের কারণে কোনো ভুল ডিসিশন নিয়ে ফেললে। তো যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে করবে, কারণ হতে পারে তুমি যেটা চাইছো সেটা তোমার এই মাসেই হয়ে গেল। তুমি এমন কোনো মনের মধ্যে স্বপ্ন দেখছো, সেই স্বপ্নটা ম্যানিফেস্টেশন তোমার জুন মান্থে হয়ে গেল, কিন্তু সেটাকে নিয়ে তোমার মধ্যে ডাউট তৈরি হবে যে এটা ট্রু না ফলস, এটা আবার আমাকে ধোকা দেবে না তো, আবার আমার জীবন অন অফ করবে না তো, কিছু নিয়ে কোশ্চেন মার্ক তোমার জীবনে আবারও সম্ভাবনা আছে, দেখা দেবে জুন মান্থে। কিন্তু জুন মান্থ তোমার জন্য পজিটিভ চেঞ্জেসকেও ইন্ডিকেট করে, ম্যানিফেস্টেশনকে ইন্ডিকেট করে। কোথাও ম্যারেজের যোগা, মানে ম্যারেজে যাচ্ছ, সেলিব্রেট করছো, এমন কোনো ভালো কিছু হচ্ছে তোমার জীবনে, কোনো অকেশন অ্যাটেন্ড করছো, কোনো গুড নিউজ পাচ্ছ, সেটার কিন্তু খুব ভীষণভাবে যোগ দেখাচ্ছে। কোনো সেলিব্রেশন তোমার লাইফে চলছে জুন মাসে, সেলিব্রেট করছো ফ্যামিলি রিলেশনশিপ নিয়ে, সেখান থেকে কেউ তোমাকে পছন্দ করতে পারে, তারও যোগ আছে। কোনো মানুষ আসতে পারে তোমার লাইফে জুন মাসে যে তোমাকে তোমার ফ্যামিলির সাথে কথা বলতে পারে তোমাকে নিয়ে, কিন্তু তুমি তোমার জীবনে কোনো কিছু নিয়ে ভীষণ ডাউট করতে পারো যে এটা আমার জীবনে ফেক না, মানে বলে না ট্রু, আসল না নকল, আমি বুঝতে পারছি না, আমি যেটা ভাবছি সেটাই কি আমার জীবনে আসতে চলেছে। তো সেটা তো তুমি অবশ্যই বিচার করে নেবে যে কোনো সম্পর্ক তোমার জীবনে আসছে সেটা ট্রু না ফলস, সেটা তুমি বিচার অবশ্যই করবে। কিন্তু কোনো না কোনো কিছু তোমার জীবনে আসতে চলেছে এবং তুমি একটা মেন্টালি বার্ডেনের মধ্যে দিয়ে যাবে, মানসিক চাপ থাকবে, অনেক কিছু দায়িত্ব তুমি দেখো বৃষরাশি মানুষরা দায়িত্ব নিতে ভালোবাসো, নিজেরাই দায়িত্ব নিচ্ছ, তো সেই জায়গায় দাঁড়িয়ে জীবনটাকে আনন্দ করতেও ভালোবাসবে, উপভোগও করবে, সেলিব্রেটের যোগ আছে, খুব শিগগিরই কোনো মানুষের কন্ট্যাক্টে আসতে পারো দেখা যাচ্ছে। কিন্তু তোমাদের কিছু গুপ্ত শত্রু আছে, সেটার থেকে একটু সাবধানে থাকবে বৃষ রাশির জাতক এবং জাতিকারা। কেমন লাগলো রিডিংটি জানাতে ভুলবে না, কমেন্ট সেকশনে মতামত জানাবে, আর thank you লিখবে সাই বাবাকে, গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। ঈশ্বরের সামনে বসে আছো, ঈশ্বরের মেসেজ, ঈশ্বরের গাইডেন্স পাচ্ছ, ঈশ্বরকে thank you লিখে দেবে অবশ্যই করে। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আবার দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ওকে, চলো টাটা, বাই বাই।